হরেকৃষ্ণ। তো আজকের গল্পটি হলো শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শিক্ষামূলক গল্প। তো গল্পটি হলো এরকম যে এক যুবক সে বিবাহের উদ্দেশ্যে সে রওনা দিল। সে বরযাত্রী নিয়ে অনেক দূর বাড়ি থেকে অনেক দূর হেঁটে সে নৌকাতে চাপলো। তো তার উদ্দেশ্য ছিল যে বরযাত্রীর সমেত যে কনে ঠিক করে সে কনের বাড়ি যাবে। তো তারা নৌকাতে চাপলো সবাই মিলে। তো অনেক দূর হাঁটাহাঁটির ফলে আর তারা এমনি চিন্তা করে দেখলো যে এখন তো একটু দেরি আছে ওই পারে যেতে, তা একটু আমরা শুয়ে নিই। তারা এত ক্লান্ত ছিল, হাঁটাহাঁটির ফলে এত ক্লান্ত ছিল, তারা শুয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আর এদিকে মাঝিরা নৌকা বাইছে। তো যখন এদের ঘুম ভাঙলো, সূর্যের আলো যখন তাদের চোখের ওপর পড়লো, তখন তাদের ঘুম ভেঙে গেল এবং তারা ঘুম থেকে উঠেই দেখলো যে সকাল হয়ে গিয়েছে, এদিকে বিয়ের লগ্নও শেষ। তো কিন্তু নৌকা ওই পারে যায়নি, নৌকা যেখানে ছিল, যেখানকার নৌকা সেখানেই আছে। তো এরা বরযাত্রীরা তো খুব রাগান্বিত হয়ে গেল, তারা ক্ষুব্ধ হলো, মাঝিদের ওপর তারা হম্বিতম্বি করতে লাগলো, তাদেরকে অনেক বকাঝকা করতে লাগলো যে কী ব্যাপার, তোমরা নৌকা কেন নিয়ে যেতে পারোনি। তো মাঝিরা বলল, দেখুন আপনারা তো ঘুমাচ্ছিলেন, কিন্তু আমরা সারা রাত ক্লান্ত হয়ে প্রচুর পরিশ্রম করেছি, হ্যাঁ সারা রাত আমরা নৌকা বাইছি, কিন্তু নৌকা যে কেন এক জায়গাতেই দাঁড়িয়ে আছে, কেন যে নৌকা যায়নি তা আমরা বুঝতে পারছি না এখন। তো এক ব্যক্তি লক্ষ্য করলো যে নৌকার নোঙরটি ওই পাড়েই এই নোঙরটি গাঁথা আছে, তো নোঙরটা খোলা হয়নি, নোঙরটা খোলা না হলে তো নৌকা যাবে না। তো এইভাবে কিন্তু তারা সারা রাত পরিশ্রম করেছে এবং নৌকা যায়নি। তো গল্পটির উপদেশ হলো এরকম যে যারা জড়জাগতিক বিষয়াসক্ত মানুষ, তারা চট করে এই কৃষ্ণ ভাবনাময় গ্রহণ করতে পারে না।
তারা এই জাগতিক নোঙর যতদিন না অপসারণ করতে পারছে ততদিন তারা কৃষ্ণ ভক্তি করতে পারে না। তারা বিষয়ে তারা প্রচুর পরিশ্রম করে এবং তারা ভাবে, ওই মাঝিরা যেমন অনেক পরিশ্রম করেছিল এবং তারা ভাবে যে প্রচুর অগ্রগতি হচ্ছে, কিন্তু আসলে তাদের অগ্রগতি কিছু হয়নি, তাদের বৃথা। কৃষ্ণ ভক্তি ছাড়া জীবন বৃথা। তো এরকম যারা বিষয়ের প্রতি ধাবিত আছে, যারা জড়জাগতিক বন্ধনে অতিরিক্ত আবদ্ধ, তারা এই নোঙর অর্থাৎ এই বন্ধন বন্ধনমুক্ত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তারা কৃষ্ণ ভক্তির পথে অগ্রসর হতে পারে না। কৃষ্ণ ভক্তির মূল বিষয় হচ্ছে যে জড়জগতিক আশ্রম, জড়জগতির আসক্তি থেকে মুক্তি লাভ। তো আমরা যতক্ষণ না এই জাগতিক জাগতিক বিষয়ে বন্ধনে আবদ্ধ থাকব, ওই নোঙর বাঁধা নৌকার মতো, আমরা কিন্তু ওই আমাদের অগ্রগতি কিন্তু অ্যাকচুয়ালি হবে না। আমরা যদি অগ্রগতি চাই করতে চাই তাহলে আমাদের এই জড়জাগতিক বিষয় থেকে মুক্ত হতে হবে, আমাদের জড়জাগতিক বিষয়ে নিরাসক্ত হতে হবে। তো আজকে ছিল এটাই গল্প। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরেকৃষ্ণ।